ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। রব্বুল আলামিন বলেন, ভরসা মাস্কের উপরে করবা না, ভরসা হাত ধোয়ার উপরে করবা না, ভরসা হাসপাতালের উপরে করবা না, ভরসা ডাক্তারের উপরে করবা না। হাই, যিনি জীবনে কখনো মরেন না তার উপরে ভরসা করো। ভরসা কার উপরে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই কালেমাটা তো এক হাজার বার পড়ে, এক হাজার বার পড়ে যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়া দুইজন নবী করেছে, দুইজন নবী। কয়জন নবী? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জিবরিল এসে বললেন, খলিল অনুমতি দেন এই আগুন নিভিয়ে দেই। ফামিনক আমিন আল্লাহ, নিজের পক্ষ থেকে আসছো না রব বলেছে? সুবহানাল্লাহ বলবেন না। ফামিনক, নিজের পক্ষ থেকে আসছো, আমিন আল্লাহ না রব বলেছে? মিন্নি, আমার পক্ষ থেকে। যাও, তুমিও মাখলুক আমিও মাখলুক, যাও। এবার বাতাসের ফেরেশতা এসে বলে, অনুমতি দেন ভাসায় দেই, উড়ায় দেই, তোমার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? না না, আমি আসছি আপনার ভালোবাসা, আর যাও। সুবহানাল্লাহ বলবেন না। ডুবন্ত ডুবন্তর উপরে ভরসা করে কিভাবে? আল গরিক লা ইয়াত্তাকি আলাল গরিক, লা ইয়াত্তাকিল আলাল গরিক। ডুবন্ত ব্যক্তি তো ডুবন্তর উপরে ভরসা করে না, মৃত তো মৃতের উপরে ভরসা করতে পারে না, মাখলুক তো মাখলুকের উপরে ভরসা করতে পারে না। এজন্য মাস্কের উপরে ভরসা নয়, এজন্য হাত ধোয়ার উপরে ভরসা নয়, ঘরে থাকার উপরে ভরসা নয়, ভরসা আর আজিমের মালিকের উপরে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। জিবরিল বলে অনুমতি দেন, মিকাইল বলে অনুমতি দেন, ইসরাফিল বলে অনুমতি দেন। হযরত খলিল আলাইহিস সালাম বলেন না, হাসবুনাল্লাহ। পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা জমিনের উপরে ভরসা করি না, আমরা আরশ আজিমের মালিকের উপরে ভরসা করি। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমান সকালবেলা সাতবার পড়ে, সন্ধ্যাবেলা সাতবার পড়ে, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আল্লাহর নবী বলেন সকালে সাতবার পড়বে, সন্ধ্যায় সাতবার পড়বে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে উঠবেন, যাও কথা দিলাম, কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার আখিরাতে তোমার যখন যা লাগবে সব কিছুর জন্য আমি রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাব।
পড়বো তো ইনশাআল্লাহ। ভরসা কার উপরে? আবার বলেন, ভরসা কার উপরে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমরা দুনিয়ার কারোর উপর ভরসা করি না, না আমরা এই দেশের উপরে ভরসা করি, না আমরা ওই দেশের উপরে ভরসা করি, না আমরা ওর উপরে ভরসা করি, না আমরা ওর উপরে ভরসা করি। আমি ভরসা করব আরশ আজিমের মালিকের উপরে। বলেন ওলামা উম্মত, বলেন বলেন বলেন, ভরসা কার উপরে? সকালেও পড়েন সাতবার, সন্ধ্যায়ও পড়েন সাতবার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে আমি আল্লাহর উপরে ভরসা করবে, ফাহুয়া হাসবুহু, আমি কথা দিলাম আমি তার জন্য যথেষ্ট হব। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? জিবরিল যাও, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মিকাইল যাও, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যাও বাতাসের ফেরেশতা যাও, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বাস, এবার ওয়াকিল তার কাজ শুরু করেছে। এবার ওয়াকিল তার কাজ কি? এবার আয়াতটা পড়ো। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ঠান্ডা হয়ে যাও, তবে এতটা ঠান্ডা হয়েও না যেন আমার ইব্রাহিমের কষ্ট হয়ে যায়। সালামা সালামা, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এবার রব্বুল আলামিন বলেন, তুমি যদি তাকওয়া ইখতিয়ার করো, তোমার মুসিবতে আমি রাস্তা বের করে দিব, তোমাকে বিনা হিসাবে রিজিক দিব। তুমি যদি আমার উপর ভরসা করো, আমি তোমার জন্য যথেষ্ট। এবার রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আমি যেটা চাই সেটা হবেই হবে। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আমার যেটা সিদ্ধান্ত সেটা হবেই হবে, আমার যেটা ফয়সালা সেটা হবেই হবে। বলেন, আমার যেটা ফয়সালা সেটা হবেই হবে। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আমি যেটা চাই সেটা আমি করেই ছাড়ি। এবার রব্বুল আলামিন বলেন কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। আমি বললাম রব্বুল আলামিন কবে করবেন কবে? আল্লাহ কয় টেনশন করবে না, আমি সব কিছুর জন্য সময় ঠিক করে রেখে দিয়েছি। আমি সব কিছুর জন্য কি রেখে দিয়েছি? সময় ঠিক করে রেখে দিয়েছি। কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। এবার দুই আয়াত নিচে রব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। রব্বুল আলামিন বলেন তুমি যদি ঈমান আনো, তুমি যদি তাকওয়ার উপরে উঠো, আমি কথা দিলাম তোমার জীবনের হার হার মামলা আমি সহজ করে দিব। সব মামলা কি করে দিবে বলেন? وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مِنْ أَمْرِهِ يُسْرًا। তুমি যদি আমাকে ভয় করো, তুমি যদি নামাজগুলো জামাতের সাথে পড়ো, তুমি যদি রমজান মাসের রোজা রাখো, তুমি যদি হিসাব করে করে যাকাত দাও, তুমি যদি হজটা ঠিক মতো করো, তুমি যদি পর্দা করো, তুমি যদি হালাল খাও, তুমি যদি এক এক গুনাহ ছেড়ে দিতে পারো, রব্বুল আলামিন বলেন কথা দিলাম ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তুমি যখন যেটা চাইবা সেটা আমি সহজ করে দিব। ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। এবার রব্বুল আলামিন বলেন যালিকা আমরুল্লাহ আনজালাহু ইলাইকুম। রব্বুল আলামিন বলেন এটা আমার সিদ্ধান্ত, আমি তোমাদের কাছে পাঠিয়ে জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে ঈমান ও তাকওয়া, বলেন বলেন বলেন, আমাদের প্রতিবাদ হবে ঈমান দিয়ে, আমাদের প্রতিবাদ হবে তাকওয়া দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের প্রতিবাদ ফেসবুক দিয়ে নয়, আমাদের প্রতিবাদ ভাঙচুর দিয়ে নয়, আমাদের প্রতিবাদ কারোর গাড়িতে ইট মেরে নয়, আমাদের প্রতিবাদ কারোর পতাকা কারোর পতাকা আগুন লাগিয়ে নয়, আমাদের পতাকা কারোর ঘর কারোর ঘর জ্বালিয়ে নয়, আমাদের প্রতিবাদ ঈমান দিয়ে, আমাদের প্রতিবাদ তাকওয়া দিয়ে। তোমরা আসবা লাঠি নিয়ে, আমরা আসবো তসবিহ নিয়ে। আমরা আসবো কি নিয়ে? আমরা আসবো কি নিয়ে? তোমরা আসবা লাঠি ছোটা নিয়ে, তোমরা আসবা আসলাহা নিয়ে, আমরা আসবো তসবিহ নিয়ে। দেখা যাবে শেষ তক শেষ তককে টিকে।
Faruk I M T V, Faruk I M Tv, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।